এই ইমানদারেরা, তুমি নিজের নাফসকে, আত্মাকে এবং তোমার আহালকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, কারণ এই মানুষ আর পাথর জাহান্নামের ইন্ধন হবে, জাহান্নামের লকড়ি হবে। সেখানে ফেরেশতা রয়েছে নির্দর বধির, তাদের বোঝার কোনো ক্ষমতা নাই, আর্তনাদ তারা বোঝে না, তারা এতটুকুই বোঝে, এতটুকুই করে যতটুকু আল্লাহ হুকুম করে দেয়, ওই পরিমাণ কাজ তারা জানে। হে কাফেরের দল, তেমন কিছু তোমরা সাহায্যকারী কিয়ামতের মাঠে পাবে না। সেই দিন জেনে নাও, বিশ্বে যেমন তোমরা আমল করেছো ওই রকম বদলা তোমাদেরকে দেওয়া হবে। হায় আল্লাহ, মহিলাদের ভিতরে এত শব্দ, ওরা জালসা শুনছে না, ওরা জালসা শুনেনি, ওরা মনের সমস্ত আবেগকে আজ উজাড় করছে। জি ভাই, আমি হয়তো যে আয়াতগুলো পড়লাম আপনাদেরকে ঠিক বোঝাতে পারলাম কিনা আমি জানি না, কারণ সেই পরিমাণ ইলম আমার নাই। যে পরিমাণ ইলম থাকলে একটা মানুষ মুফাসসির হতে পারে। খামকা আমাদের নামে লিখে দিয়েছে, বাবার আলহাজ লিখেছে, মৌলানা, আমাদেরকে মৌলবি বলাটাও ভুল, ইলম নেই। কিন্তু আমি বুঝাতে পারিনি, এটা স্বীকার করব। কিন্তু একটা কথা সত্য, আল্লাহ কোরআনে যা বলেছে তা ঘটবেই, ঘটবেই, ঘটবেই। জি, আল্লাহ সূরা মুলকের মধ্যে কি বলছেন, আনন্দদায়ক দুটি কথা আপনাদের সামনে বলবো দু মিনিট পর। সূরা মুলকের কথাটা বলি, খালি জাহান্নামে যাবে কিভাবে মানুষ, এই কথাটা এখন আপনাদেরকে শোনাই, হালকা আনন্দ দিয়ে যাব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন সূরা মুলকের ভিতরে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইদা উলকু ফিহা সামিউ লাহা সাহিকা ওয়া হিয়া তাফুর তাকাদু তামাইয়িজু মিনাল গাইজি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর।
সূরা রহমানের ভিতরে আল্লাহ বলেছেন মানুষের মাথার চুল আর পা ধরে জাহান্নামের আগুনে ফেলা হবে। তো জাহান্নামে মানুষ যতগুলি থাকবে তাদের পা উপর দিকে থাকবে, মাথা নিচে দিকে থাকবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জাহান্নামীরা ইয়ামশি আলাল ফাহমে, তারা মুখের উপরে হাঁটবে। সাহাবীরা প্রশ্ন করলেন, কাইফা ইয়ামশি আলাল ফাহমি ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী, মুখে কি চলা যায়, পায়ে চলাটা আসান? নবীজি বললেন, যে আল্লাহ তোমাকে পায়ে চালিয়েছে ওই আল্লাহ তোমাকে মুখের ভরে চলাবে। বন্ধুরা আমার, ইমাম কাদের জিলানী আলাইহি রাহমা বলছেন, জাহান্নামের সত্তরটা সুলঙ্গ আছে, এক একটা সুলঙ্গকে সত্তর দিয়ে বিভাজন করা হয়েছে। যখন কোন জাহান্নামীকে জাহান্নামে ফেলা হবে, সে ভাববে আমি একাই জাহান্নামে যাচ্ছি, আর্তনাদ শুনবে, দেখতে কাউকে করার মতো ক্ষমতা থাকবে না, কারণ তারা অন্ধ অবস্থায় থাকবে, চোখ গলে যাবে, চোখের দৃষ্টিকোণা বলে কিছুই থাকবে না। এই জাহান্নামী যখন আগুনে যাবে, প্রথম দরজা খুলেই তার মাথাটা নিচে হবে। সূরা রহমানের ভিতরে আছে বিন্নাওয়াসি ওয়াল আকদাম, মাথার চুল আর পা ধরে ছুঁড়ে ফেলবে, পাটা উপর দিকে থাকবে। জাহান্নামীটা কতদিন ওই সুলঙ্গে যাবে? জাহান্নামীটা সুলঙ্গের ভিতরে যেতে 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 সৌদ নামে পাহাড়ে গিয়ে মাথাটা ঠেকবে। এটা যেতে সময় লাগবে সত্তর বছর। সত্তর বছর শুধু যাবে, পৃথিবীতে হায়াত পেলাম না সত্তর বছর, কিন্তু দাঁড়িয়ে হিসাব দিতে হবে পঞ্চাশ হাজার বছর। আর জাহান্নামের ভিতরে গিয়ে পৌঁছাবে সত্তর বছর পর। আগুনের বিভিন্ন ভ্যারাইটিজ আছে, উষ্ণ আগুন আছে, তরল আগুন আছে, সলিড আগুন আছে, তার ভিতর নিয়ে তাকে পৌঁছাতে হবে। এর জন্য আমার আল্লাহ বলছেন, হে ইমানদারেরা, তুমি নিজে বাঁচো এবং তোমার আহালকে জাহান্নাম থেকে বাঁচাও। জাহান্নামের ভিতরে মানুষ যখন যাবে, জাহান্নামের ভিতরে আওয়াজ পাবে, মানুষের আর্তনাদ পাবে, শুধু একটাই শব্দ, আল্লাহ। আর জাহান্নামের গর্জনটা কেমন হবে? জাহান্নাম যখন রেগে ফেটে যাবে, ইয়া আল্লাহ, ইয়া রাব্বি, আইনাল মুতাকাব্বির আইনাল মুতাজাব্বির, মাবুদ রে, বেঈমানরা কয়, তাকাব্বুর করনে ওয়ালারা কয়, রিয়া করনে ওয়ালারা কয়, মাবুদ সে বেনামাজি গুলো কয়, মাবুদ যারা হারাম খেয়েছে পৃথিবীতে হারাম খোর গুলো কয়, মাবুদ বেপর্দা নারী গুলো কয়, মাবুদ লুচ্চার দলগুলো আমাকে দাও, মাতাল গুলো দাও, জুয়ারি দাও, সুদার গুলো দাও, আজকে তাদেরকে আমি নিষ্পেষণ করব। এইভাবে জাহান্নাম রেগে ফেটে পড়বে। আমরা কত সুন্দর বসে আছি, এখনই যদি একটা বিজলি বাজ পড়ে, যাকে বাজ পড়া বলি, কাড়াক হয়, চমকে উঠবো সবাই। দশটা বিজলির সাউন্ডকে এক জায়গায় করে দিয়ে যদি একবার হয়, পঞ্চাশটা লোক মারা যাবে। একশোটা বিজলির সাউন্ডকে যদি এক জায়গায় করে দেয়া হয়, একটাও হায়াতে বেঁচে থাকবে না, কলজে ফেটে মারা যাবে। আর জাহান্নামের ভিতরে হাজার হাজার গুণ ভোল্টেজের আওয়াজ আসবে, সব সময় আওয়াজ দুম দুম। সূরা সূরা মুলক মধ্যে বলছেন, তখন ওই জাহান্নামের দারোয়ান বলবে, তোদের কাছে কি কেউ যায়নি রে? বলেনি তোদেরকে আজকের দিনের এই কঠিন কথা বলেনি? তারা বলবে হ্যাঁ গিয়েছিল, তাদেরকে ঝুঁঠা বলেছিলাম, আর বলেছিলাম তোরা যেগুলো বলছিস এগুলো আল্লাহ নাজিল করেনি, কিন্তু তাদেরকে বোকা বানিয়ে ছেড়েছি, তাদেরকে ঝুঁঠা বানিয়ে ছেড়েছি, মিথ্যুক বানিয়ে ছেড়েছি। আজকে দেখছি আমরাই মিথ্যুক, বিপদে পড়েছি। ভাইরা আমার, চলেন আর একটা জাহান্নামের ভিতরে ঢোকা, জাহান্নামের আযাবের দিকে যাওয়ার আর একটা আয়াত সূরা হাদিদের মধ্যে আল্লাহ বলছেন, ওয়ায়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু উনজুরনা নাকতাবিস মিন নূরিক কিলা ইরজিউ ওয়ারাকুম ফালতামিসু নূরা কিলা ইরজিউ ওয়ারাকুম ফালতামিসু নূরা ফাজুরিবা বাইনাহুম বিসুরিন লাহু বাবুন বাতিনুহু ফীহি রাহমাতুন ওয়া জাহিরুহু মিন কিবালিহিল আযাব ইরাদুনাহুম আলাম নাকুম মাআকুম ক্বালু বালা ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়ারতাবতুম ওয়া গাররাতকুমুল আমানিয়ু হাত্তা জাআ আমরুল্লাহি ওয়া গাররাকুম বিল্লাহিল গারুর। এটা সূরা হাদীদের তেরো নম্বর আয়াত। ভাইয়া একটু মনোযোগ দি, একটু মনোযোগ দি। আমি তখন থেকে কোরআনই বলছি, খালি খালি কোরআনই বলছি। আল্লাহর ওয়াস্তে একটু মনোযোগ দি। আপনারা আমাকে অনেক ভালোবাসেন আমি জানি, সীতারামপুরের লোক আমাকে ভালোবাসেন আমি জানি, কিন্তু আপনারা একটু মনোযোগ দেন এখানে কি বলছেন। ويقول المنافقون والمنافقات للذين آمنوا انظرنا نقتبس من نورك قيل ارجعوا وراءكم فالتمسوا نورا فضرب بينهم بسور له باب باطنه فيه رحمة وظاهره من قبله العذاب। আপনারা এই অধম নালাইকের কথাটা দু মিনিট শুনেন খালি। কিয়ামতের মাঠে আনন্দটা আপনাদেরকে এরপরে বলবো, এই আয়াতটার পর। আমি প্রতিটি মানুষের খালি জাহান্নামে ঢোকার অবস্থানটা বলছি। জাহান্নামে দল দল মানুষ ঢুকবে, জাহান্নাম থেকে শিকলি আসবে, উটের মতো জানোয়ার আসবে, সবকে জাহান্নামে নিয়ে গিয়ে ভরবে। কিন্তু এটা আমি বলছি ঢোকার অবস্থাটা। কিয়ামতের মাঠে কিছু লোকের কাছে নূরের তাজাল্লি থাকবে, আলো থাকবে। সেই আলোটা দেখে যার কাছে নূরের আলো থাকবে না, ওই মুনাফিক বেঈমানেরা ইমানদারদেরকে বলবে যে তোমাদের সাথে আমাকে লাও। এ কথা অনেক বলেছি, কিন্তু আজকে যেটা বলছি সেটা অন্য জিনিস। তোমাদের সাথে আমাকে লাও। তখন ওই জান্নাতি লোকটা ওকে বলবে তুই পালা, তুই ফিরে যা। কথাটা বলবে কিলার জিউ, তুই ফিরে যা। ওয়ালতা ফালতামিসু নূরা, আমি যার কাছ থেকে নূর এনেছি তার কাছে নূর আনগা। এবার কার কাছ থেকে এনেছি? আমি আল্লাহর কাছ থেকে এনেছি। তো ফিরে যাওয়াটা দুটো তফসির। একটা তফসির হচ্ছে আমি আল্লাহর কাছে নূর এনেছি, দেখ গা আল্লাহর গোডাউনে গাদা নূর আছে, লিয়ে আসগা। দ্বিতীয় তফসির হচ্ছে আমি দুনিয়াতে মসজিদে নামাজ পড়েছি, তুই ফিরে যা, যা আবার আমল করে আসগা তো পেলি। ও তখন ভাববে, দুটো দুটো কথাই ভাববে আর দুটোই কাটা যাবে। প্রথম নম্বরে ভাববে আল্লাহ তো আমাকে দেখতে পারবে না, আমি জীবনে এমন আমল করেছি আল্লাহর কাছে আমি যেতে পারবো না।
আল্লাহ আমাকে দেখতে পারবে না। তাহলে এটা না হয়ে গেল। দুই নম্বরটা ভাববে, যে মসজিদে নামাজ পড়ে লোকটা নূরের আলো পেয়ে জান্নাতে চলে গেল, সে মসজিদ তো আর নাই, পৃথিবী তো ধ্বংস হয়ে গেছে, তাহলে তো দুটোই হলো না। তাহলে আমার তিন নম্বর অপশন রয়েছে, ও সাথ ছাড়লে হবে না। লোকটা দ্রুত গতিতে দৌড়ে চলে যাবে ওকে ধরার জন্যে। যখনই কাছাকাছি যাবে এমন সময় একটা দেওয়াল আসবে, আর ওই ও দেওয়ালে একটা ছোট্ট দরজার মতো থাকবে, ওরই ভিতরে মাথাটা ভরে দেখবে আমার সাথে, আমার সঙ্গে, আমার গাঁওয়ালা পাড়াওয়ালা, আমার বন্ধু জান্নাতে চলে গেছে, আমি জাহান্নামে চলে গেছি। এরকম অবস্থা যখন দেখবে তখন ও ওই দেওয়ালে ধ্যানে থাকবে, যদি দেওয়ালটা টপকানো যায় তো জান্নাত পেয়ে যাব। কিন্তু এমন সময় ওর পায়ের কাছে জাহান্নামের আগুনকে এনে দেওয়া হবে, আর টপ করে ও জাহান্নামের আগুনে পড়বে। আর জাহান্নামের আগুনে যখন পড়বে ও তখন ওই জান্নাতীকে বলবে, ও আইয়া, ওই জান্নাতীকে বলবে, কি বলবে? ইনাদুনাহুম আলাম নাকুম মাকুম, বন্ধুরে আমি কি তোমার সঙ্গী ছিলাম না? আমি কি তোমার বন্ধু ছিলাম না? দেশে গ্রামে পাড়াতে তোমার সঙ্গে গাড়িতে ঘুরেছি, সময়ে পাকুড় গেছি, ধুলিয়ান গেছি, তুমি আমি আমি তোমার কত বন্ধু ছিলাম। তখন ওই লোকটা স্বীকার করবে জান্নাত থেকে, বলবে কল বালা, তোমার কথা বড় সত্য, তুমি যেটা বলছো সেটা কোনো মিথ্যা কথা নয়, তবে তোমার আমার পার্থক্য শুনে নাও। ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়ারতাবতুম ওয়া গাররাতকুমুল আমানিয়। তো তুমি কি করেছো? প্রতীক্ষায় করেছো, সন্দেহ পোষণ করেছো আল্লাহর দিনকে, এবং অলিক আশায় পেছনে বিভ্রান্তি হয়ে তুমি ছুটেছো।